কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশেষ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হল জেলা কার্যালয়ে। মূলত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করেই এদিনের এই বৈঠক বলে সূত্রে খবর। আগামী দিনে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি কি কি কর্মসূচি করবেন সেসব বিষয় নিয়ে আলোচনা হয়।
জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা জেলার জনপ্রতিনিধি এবং অঞ্চল পর্যায়ের যারা মহিলা প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, তাদেরকে নিয়ে, ওয়ার্ড প্রেসিডেন্ট, তাদেরকে নিয়ে একটা মিটিং ছিল। যে মিটিংয়ে আমরা আগামী দিনের যেটা রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের আমাদের সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া আমাদের যে কর্মসূচিগুলো দিয়েছেন সেই কর্মসূচিগুলো আমরা রূপায়ণ করব এবং নিজেরাও কিছু কিছু কর্মসূচি যেটা জেলার তরফ থেকে আমাদের সেখানে নেওয়া হলো। তার মধ্যে যেটা রাজ্য পর্যায়ের কর্মসূচি সেটা হচ্ছে আমাদের প্রত্যেক মানে এই মাসে এই মাসে প্রত্যেকটা শহরে এবং প্রত্যেকটা গ্রামে অঞ্চলে আঁচল যে কর্মসূচিটা, এটা পয়লা এপ্রিল থেকে শুরু হবে। এক মাস ধরে অঞ্চলে আঁচল কর্মসূচি আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি করব। তারপরে আমরা যে বাড়ি বাড়ি যাওয়ার কর্মসূচি, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এই কর্মসূচি করব। এবং আমরা পনেরোই এপ্রিল বর্ষবরণ উপলক্ষে, যেটা বাংলা নববর্ষের বর্ষবরণ, সেই উপলক্ষে আমরা এক শোভাযাত্রা করব এবং আমরা প্রত্যেকটা শহরে বর্ষবরণের উৎসব করব এবং আগামী এই মাস থেকে আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। তালিকার বৈঠকটা আমরা করছি, সেটা জেলা সভাপতি আছেন এবং জেলার অন্যান্য লিডাররা তারা করছে। এটা ভোটার তালিকার কাজ ছাড়া শুধুমাত্র এক্সক্লুসিভ মহিলাদের জন্য এই কর্মসূচি। ভোট মহিলারা করবেন, মূল পার্টি করবেন, আর এটা শুধু এক্সক্লুসিভ মহিলাদের জন্য। তারা অঞ্চল ভিত্তিক মিটিং করবেন, অঞ্চলে আঁচল কর্মসূচি, তারা বাড়ি বাড়ি যাবেন সামনের মাসে এবং তারা যেরকম করছেন সেরকম করবেনই ভোটার তালিকা এবং তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এই প্রোগ্রাম করবেন, বর্ষবরণের প্রোগ্রাম করবেন, এই প্রোগ্রামগুলো করবেন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।